ডি মারিয়া অটামেন্ডির দাপটের গোলে বোকা জুনিয়রকে আটকে দিল বেনফিকা। ডিমারিয়ার স্বদেশি ক্লাবের সঙ্গে নিজ ক্লাব বেনফিকার মুখোমুখি লড়াইয়ে স্বদেশি ক্লাব যদিও 2-0 গোলে এগিয়ে গিয়েছিল, তবুও ডি মারিয়া ও অটামেন্ডি আর্জেন্টিনার এই দুই তারকার দাপটে বেনফিকা ফিরেছিল সমতায়। শেষ পর্যন্ত আর্জেন্টিনার ক্লাব ও বেনফিকার এই মহারণ শেষ হলো 2-2 গোলের সমতা নিয়ে এবং আর্জেন্টিনার দুই তারকার দাপটের গোলও দেখল ফুটবল বিশ্ব। আর্জেন্টিনার ক্লাব বোকা জুনিয়র ও বেনফিকার এই মুখোমুখি লড়াই নিয়ে এবং আর্জেন্টিনার এই দুই তারকার দাপটের গোল নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। এ যেন ঘরের শত্রু বিভীষণ, তেমনই কুকীর্তি করলেন ডি মারিয়া ও অতামেন্ডি। স্বদেশি ক্লাবের বিপক্ষে বেনফিকার হয়ে মাঠে নেমেছিল অতামেন্ডি ও ডি মারিয়া। সেখানে দুর্দান্ত দাপট দেখালেও জয় ছিনিয়ে নিতে পারেনি কোনো দলই। এ ম্যাচের শুরু থেকেই দুর্দান্ত আক্রমণাত্মক ম্যাচ খেলতে থাকেন দুই দলই। এতে করে প্রতিপক্ষের ডিফেন্স লাইনটা অনেকটাই দুর্বল বনে যাওয়াতে দুই দলের ডিফেন্স লাইনই রেড কার্ড দেখেছেন। বোকা জুনিয়রের দুইটা খেলোয়াড় খেয়েছেন রেড কার্ড, অন্যদিকে বেনফিকার একটি খেলোয়াড় খেয়েছে রেড কার্ড। মাত্র 21তম মিনিটেই মেরেন্টিয়েল দুর্দান্তভাবে এক গোল করে বোকা জুনিয়রকে এগিয়ে দেয়। এরপরে দুর্বল বনে যায় বেনফিকারা। অন্যদিকে বোকা জুনিয়র আরও তাগড়া হয়ে উঠতে থাকেন, গোলের দেখা পেতে তারা আরও আক্রমণের ছুরি ঘুরাতে থাকেন। এতে করে মাত্র 27তম মিনিটের মধ্যেই জোড়া গোলও সম্পূর্ণ করে ফেলেন বোকা জুনিয়র। এরপরে দিমারিয়ারাও দুর্দান্ত আধিপত্য করতে থাকেন, গোল শোধে মরিয়া হয়ে পড়েন। এতে করে প্রথমার্ধের এক্সট্রা টাইমেই একটি পেনাল্টি পায় বেনফিকা। এই পেনাল্টির কারণেই রেড কার্ড খেয়েছে বোকা জুনিয়রের ডিফেন্ডার। এরপরে পেনাল্টি থেকে সফলতার দেখা পায় ডি মারিয়া। ডিমারিয়ার গোলে গোলের ব্যবধান কমিয়ে দ্বিতীয়ার্ধে পা রাখে বেনফিকারা। দ্বিতীয়ার্ধে মাঠে নেমেও একই কীর্তি, গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন বেনফিকা। অপরদিকে আগে থেকেই এগিয়ে রয়েছেন বোকা জুনিয়র্সরা। সময়ের কাটায় আর মাত্র 6 মিনিট পেরোলেই জিতে যাবে বোকা জুনিয়র্স। অন্যদিকে আর্জেন্টাইন এই দুই তারকা স্বদেশি ক্লাবের কাছে হেরে যাবে এটা মেনে নিতে পারছিল না। এতে করে আর্জেন্টিনার আরেক ডিফেন্ডার অতামেন্ডি দুর্দান্তভাবে একটি হেড দিয়ে করেন গোল। 84তম মিনিটে তার একটি মাত্র গোলে সমতায় ফিরে বেনফিকা। এ যেন সেই বাংলা প্রবাদ সত্যতে রূপ নিল, হলো ঘরের শত্রু বিভীষণ। ডি মারিয়া অটামেন্ডির দাপটেই আর্জেন্টিনার নিজ দেশের ক্লাব আজ পয়েন্ট 3টি নিতে পারেনি, করেছেন ড্র। শেষ পর্যন্ত পয়েন্ট ভাগাভাগি করল আর্জেন্টিনার এই তারকারা।